Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Krishna, Hare Hare,
ছোট সাইডটা হাতের দিকে, বড় মালাটা সামনের দিকে। এভাবে এই যে এই আঙ্গুলের এই তিনটা আঙ্গুলের উপরে মালাটা রাখবেন। তারপরে এই এই আঙ্গুল এই আঙ্গুলটা বাদ দিয়ে এই বড় আঙ্গুল দিয়ে মালাটা ধরবেন। এই যে এইভাবে, এই যে বড় মালাটা, বড় মালা প্রথমটা, প্রথম মালাটা ধরবেন। সহজ, এই তিন আঙ্গুলের উপরে রাখবেন, ছোটটা এদিকে বড়টা এদিকে। তারপরে বড় মালাটা ধরবেন, ধরে বলবেন বাহ বাহ, ধন্যবাদ। একটা কাজ করুন, আমি যেভাবে বললাম এইভাবে ধরুন যার যার মালাটা।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। ওই মালায় ধরে রাখুন, বলুন hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. একটা মালা ছাড়ুন, টানেন সামনে একটা মালা, হ্যাঁ ব্যাস। বলুন hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. দুইটা হয়ে গেল। আরেকটা, আরেকটা মালা সামনের দিকে টানুন, হ্যাঁ গুড। বলুন hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আপনাদের যার যার নাম বলুন, যার যার নাম বলুন।
জয় গুরুদেব, জয় প্রভুপাদ। যার যার মাথায় এই মালাটা মাথায় নিয়ে আপনার যার যার মাথায় মালাটা লাগান। জয় গুরুদেব, জয় প্রভুপাদ, গৌর প্রেম আনন্দে হরি হরি বল।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আমি অনেকদিন পরে আসছি, কিন্তু আপনাদের এত ভক্তি দেখে আমার অনেক ভালো লাগছে। ঠিক আছে, গোড়া দিয়া শ্রী শ্রী হরে কৃষ্ণ নামহট্ট সংঘ কি? গোড়া দিয়া নামহট্টের কর্তা কে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Rama Rama Hare
কে কি নাম কই নাম?
Hare Krishna
Hare Krishna Hare Krishna Krishna Krishna, জয় গুরুদেব, জয় Prabhupada.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Rama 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 Hare Hare.